আল্লাহর কাছে কই, আল্লাহ এই বছরের মতন ভোট আমি অনেক খুশি হয়েছি, অনেক দোয়া করে যাই। আমরা ভোট দিয়া শান্তি পাইছি, আল্লাহ আরো করো কামনা করে।
আমরা আমাদের এই ছোট্ট পরিসরে আজকে প্রোগ্রামটা করেছি।
সর্বোচ্চ চেষ্টা করব সংগঠনের পক্ষ থেকে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর কদমতলীর জুরাইন আদর্শ একাডেমি স্কুলে। আজকে Bangladesh জামায়াতে ইসলামীর তিপ্পান্ন নং ওয়ার্ড কর্তৃক দরিদ্র অসহায় দুস্থ মানুষদের মাঝে সাহরি এবং ইফতার সামগ্রী বিতরণ করবেন তারা। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন Dhaka চার আসনের নবনির্বাচিত সংসদ সদস্য সৈয়দ জয়নুল আবেদিন। অনুষ্ঠানটি সভাপতিত্ব করছেন তিপ্পান্ন নং ওয়ার্ড জামায়াতের নেতা, Dhaka মহানগরীর জামায়াত ইসলামের শুরা সদস্য, কদমতলী মধ্য থানা আমির জনাব মহিউদ্দিন। আমরা পুরো অনুষ্ঠানের কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন।
আল্লাহর কাছে কই, আল্লাহ এই বছরের মতন ভোট আমি অনেক খুশি হয়েছি, অনেক দোয়া করে যাই। আমরা ভোট দিয়া শান্তি পাইছি, আল্লাহ আরো করো কামনা করে। জামাতে ইসলাম আল্লাহ সবাই রে আল্লাহ তুমি ভালো রাখো, গরিবের দান করবার ক্ষমতা দাও। দুনিয়াতে যাইমো ভালো করে যাবি, আল্লাহ তোকে শক্তি দিব আরো বাবা। আল্লাহ যেই কোনো বিপদে থাই রক্ষা করো আল্লাহ। আল্লাহ।
আমরা আমাদের এই ছোট্ট পরিসরে আজকে প্রোগ্রামটা করেছি। আমরা আমাদের ভাইদের সহযোগিতা, বোনদের সহযোগিতা, আমরা আজকের নিজস্ব ফান্ড থেকে আমরা তিপ্পান্ন নম্বর ওয়ার্ডের আপনাদের জন্য ক্ষুদ্র সামান্য একটু উপহার। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি পেট ভরে খাবে আর তোমার প্রতিবেশী না খেয়ে থাকবে, তুমি কখনো মুমিন হতে পারো না। সেই রাসূলের কথাকে অক্ষর অক্ষরে পালনকে বাস্তব জীবনে পরিপালন করার জন্য জামাত ইসলামী সে উদ্যোগ গ্রহণ করেছে। আমরা আমাদের অবস্থান থেকে আমরা এটা আজকে শুধু শুরু নয়, এটা অতীত থেকে শুরু হয়েছে। পরিবেশ পরিস্থিতি আমরা ওপেনে বিতরণ করতে পারি নাই, আমরা আজকে ওপেনে বিতরণ করতে সক্ষম হয়েছে, এই জন্য আল্লাহর নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি আমাদেরকে রাষ্ট্র ক্ষমতায় দেয়, তাহলে আমরা আপনাদেরকে আজকে নিয়ে আসা আমাদের দায়িত্ব ছিল না, আমাদের দায়িত্ব ছিল আপনার ঘর পর্যন্ত আমাদের এই প্যাকেট পৌঁছে দেওয়া। সেটাই হচ্ছে একটা ইসলামী রাষ্ট্রের অন্যতম বৈশিষ্ট্য। কিন্তু দুঃখের বিষয় কিন্তু দুঃখের বিষয় আমরা হয়তো ইন্টারন্যাশনাল আন্তর্জাতিকভাবে হোক, দেশে হোক, বিভিন্ন ষড়যন্ত্রের কারণে এই আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষাকে আমরা সুন্দরভাবে সফলভাবে গড়ে উঠাতে পারি নাই। কিন্তু আমাদের বিশ্বাস আছে, আমরা যদি এই Bangladesh এর প্রতিটা মানুষ যেদিন জেগে যাবে, তখন পৃথিবীর কোন ষড়যন্ত্র আমাদেরকে আমাদের আমাদের আন্দোলনকে কখনো নস্যাৎ করতে পারবে না ইনশাআল্লাহ। যেমনি ভাবে চব্বিশের বিপ্লব সফল হয়েছিল, আমাদের বিশ্বাস আজকে হয়তো আমরা সফল হয় নাই, কিন্তু আগামী পাঁচ বছর যদি আমরা পরিকল্পনা নিয়ে কাজ করতে পারি, তাহলে আগামী পাঁচ বছর পরে সেই আকাঙ্ক্ষার যে একটা রাষ্ট্র অবশ্যই আমরা বিনির্মাণ বিনির্মাণ করতে পারবো ইনশাআল্লাহ। আমরা আমাদের এই সমাজের তিপ্পান্ন নম্বর যারা আবাসিক আছেন, যারা বিত্তবান ধনশালী আছেন, তাদের প্রতি আমাদের অনুরোধ যে আপনার প্রতিবেশী না খেয়ে থাকবে আর আপনার অট্টালিকা থাকবেন তা হতে পারে না। Bangladesh জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ, আপনার আমার প্রতিবেশী যারা না খেয়ে আছে, এই রমজান মাসে রোজা রাখে সারাটা দিন, সেহরি খেতে পারে না, ইফতারি সঠিকভাবে খেতে পারে না, পুষ্টিহীনতার ভুগতেছে, আমি অনুরোধ করব Bangladesh জামাত ইসলামীর পক্ষ থেকে যে আপনারা তাদের পাশে দাঁড়ান। আপনাদের একটা দায়িত্ব আছে, আমরা যেমন সংগঠন হিসেবে দায়িত্ব হিসেবে আজকে এসেছি, তা আপনাদেরও দায়িত্ব আছে। সাথে সাথে আমি সরকারকে অনুরোধ করব দ্রুত বেগে সব মানুষের জন্য যে বরাদ্দ আছে সে বরাদ্দ দ্রুত ব্যবস্থা করেন, তাহলে আমরা জনপ্রতিনিধির মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ।
আপনাদেরকে কষ্ট দিয়েছি এখানে ডেকে, আপনাদেরকে ডাকার মাধ্যমে এখানে আমরা এই আজকের সারি এবং ইফতারের যে উপহার প্যাকেট সেটা আমরা প্রদান করছি। মূলত এটা হচ্ছে একটা সূচনা, আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। আমি আজকের আপনাদের মাধ্যমে এই তিপ্পান্ন নম্বর ওয়ার্ডের সর্বস্তরের মানুষের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনারা এই রমাদানে যার যে সমস্যা আছে, যার বাসায় খাবার নেই, যিনি অসুস্থ আছেন, অর্থাৎ যার যে সমস্যা নিয়ে আপনারা আছেন, সেই সমস্যাগুলো আমাদের দায়িত্বশীল ভাইদেরকে বলবেন। এই থানার দায়িত্বশীল আমাদের মহিউদ্দিন ভাই, আমাদের ইউনিট পর্যন্ত আমাদের দায়িত্বশীল আছে, তাদের মাধ্যমে আপনারা বলবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব সংগঠনের পক্ষ থেকে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। এবং এটা মনে করি এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে দায়িত্ব দিয়েছেন। নির্বাচিত হয়েছি এই দায়িত্ব নয়, এই দায়িত্বের কার্যক্রম কিন্তু আমাদের এখনো শুরু হয়নি, কারণ এখন পর্যন্ত পার্লামেন্ট বসেনি এবং সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত এই এলাকার জন্য কোনো ধরনের সহযোগিতা আমরা পাইনি। ওটা পাওয়া শুরু করলে তখন আপনারা জানবেন যে আপনাদের জন্য এত টাকা বরাদ্দ হয়েছে, সেটা আবার কাজের মাধ্যমে ডেভেলপমেন্টমূলক কাজ হোক কিংবা বিতরণমূলক কাজ হোক, যেটাই হোক সেটা উপস্থাপন করা হবে যে আপনাদের এক কোটি টাকা বরাদ্দ হয়েছিল, সেই এক কোটি টাকা এই এইভাবে আমরা বরাদ্দ দিয়েছি, এই এইভাবে কাজ হয়েছে। এটা হচ্ছে আমাদের পরিকল্পনা, সে অনুযায়ী আমরা কাজ করব ইনশাআল্লাহ। আজকের যে প্রোগ্রাম, আজকের যে এই ফুড প্যাকেট বিতরণ, এটা হচ্ছে পুরোপুরি Bangladesh জামাত ইসলামীর উদ্যোগে। আমাদের এই উদ্যোগ চলমান থাকবে।
কাজে আপনারা যার যে সমস্যা আছে বলবেন, জামায়াত ইসলামীর পক্ষ থেকে আমরা সর্বোচ্চটা দেওয়ার, সর্বোচ্চটা নিয়ে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আমি আমরা চেষ্টা করব। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দেওয়া দায়িত্ব। মূল দায়িত্ব কাদের? যারা রাষ্ট্রের মূল দায়িত্ব পালন করে। কিন্তু Dhaka চারের এজ এ এমপি হিসাবে আমার যতটুকু করার সেটা আমরা করব, এবং সেক্ষেত্রে ভালো কাজের আঞ্জাম দেওয়া আর যত অকল্যাণকর কাজ আছে এই কাজগুলাকে সমাজ থেকে বিতাড়িত করার জন্য আমরা চেষ্টা করে যাব। সেক্ষেত্রে আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি।
টাকায় দেবেন, আপনি নিয়ে যাবেন। যান, যান।